জোট প্রার্থীদের নির্বাচন করতে হবে নিজ দলীয় প্রতীকে, ভোটার প্রতি সর্বোচ্চ খরচ করা যাবে দশ টাকা। নেতাকর্মীদের অবৈধ সুবিধা দিলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের নির্দেশ উপদেষ্টার। মনোনয়ন বঞ্চিতদের মূল্যায়ন করা হবে, জানালেন মির্জা ফখরুল। দল চাইলে প্রার্থী তালিকায় আসতে পারে পরিবর্তন। জলবায়ু তহবিল প্রকল্পে দুর্নীতিতে ক্ষতি দুইশো আটচল্লিশ মিলিয়ন ডলার বলছে টিআইবি, জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিতের তাগিদ। নিউ ইয়র্ক মেয়র নির্বাচনে কুমোকে ভোট দেওয়ার আহ্বান ট্রাম্পের, মামদানি জিতলে তহবিল ছাঁটের হুমকি। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। তিন নভেম্বর সোমবার আইন মন্ত্রণালয় এ অধ্যাদেশের গ্যাজেট জারি করেছে। এর আগে তেইশ অক্টোবরের উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন করে। এরপর জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করা নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামায়াত ও এনসিপি বিশ ধারার এ সংশোধন বহাল রাখার দাবি জানায়। এ নিয়ে টানাপোড়েনের মধ্যেই সেই বিধান রেখে এই অধ্যাদেশ জারি করা হলো। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে একগুচ্ছ সংশোধন আনা হয়েছে আরপিওতে। নতুন অধ্যাদেশ অনুযায়ী একজন সংসদ সদস্য প্রার্থী তার নির্বাচনী এলাকায় প্রতি ভোটারের জন্য সর্বোচ্চ দশ টাকা ব্যয় করতে পারবেন। রাজনৈতিক দলের কোনো নেতাকর্মীদের অবৈধ সুবিধা দিলেই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। চার নভেম্বর মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে কোর কমিটির সভা শেষে এসব কথা বলেন তিনি। নির্বাচনে পুলিশ কোনো দলকে বিশেষ সুবিধা দিলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি করেছি আমরা। কারো কোনো রকম নেগলিজেন্স থাকলে সঙ্গে সঙ্গে তাকে আইনের আওতায় আনা হবে। আগে যেমন জিডি করে রাখা হতো শুধু, কিন্তু এবার সঙ্গে সঙ্গে আইনের আওতায় আনা হবে। পুলিশের প্রতি কি নির্দেশনা থাকবে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, পুলিশের প্রতি আমার নির্দেশনা হচ্ছে নির্বাচন হতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। পুলিশের কেউ এসবের সঙ্গে জড়িত থাকলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। যারা বিএনপির মনোনয়ন পাননি তাদের যথাযথ মূল্যায়ন করা হবে বলে আশ্বস্ত করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চার নভেম্বর মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই নির্বাচন আমার শেষ নির্বাচন। যারা মনোনয়ন পায়নি বিশ্বাস রাখুন, দল আপনাদের যথাযথ দায়িত্ব ও সম্মান দেবে। আমরা সবাই মিলে আপনাদের পাশে থাকব এবং কাজ করব।
আগের দিন দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি। এই তালিকায় দেখা যায়নি আলোচিত অনেকের নাম। অসন্তুষ্ট নেতাকর্মীরা সড়ক অবরোধের পাশাপাশি নানা কর্মসূচি পালন করেছে। এদিন বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বিষয়টি নিয়ে কথা বলেন। জানান, প্রার্থী তালিকার বিষয়টি দলের সংবিধান ও নমিনেশন বোর্ড যাচাই বাছাই করেছে। দল চাইলে এতে পরিবর্তন আসতে পারে। জলবায়ু অর্থায়নে জাতীয় তহবিলের চুয়ান্ন শতাংশ বরাদ্দে দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটির হিসাব অনুযায়ী দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আটশো একানব্বইটি প্রকল্পে সংগঠিত দুর্নীতি প্রাক্কলিত পরিমাণ দুইশো আটচল্লিশ দশমিক চার মিলিয়ন ডলার, যার মূল্য প্রায় দুই হাজার একশো দশ কোটি টাকা। তিন নভেম্বর মঙ্গলবার রাজধানীর টিআইবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশে জলবায়ু অর্থায়নে সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দেশে প্রতি বছর জলবায়ু ক্ষতিপূরণ হিসেবে দশ থেকে বারো বিলিয়ন ডলার প্রয়োজন, কিন্তু দুই হাজার তিন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা পেয়েছি মাত্র এক দশমিক দুই বিলিয়ন ডলার, যা অত্যন্ত নগণ্য। তিনি আরও বলেন, জবাবদিহিতা ও সুশাসনের অভাব, রাজনৈতিক প্রভাব, বাস্তবায়নকারী সংস্থাগুলোর অদক্ষতা ও অনিয়মের কারণেই এ দুর্নীতি ঘটেছে। আমরা এই অবস্থার পরিবর্তন চাই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ভোট চলছে। স্থানীয় সময় চার নভেম্বর মঙ্গলবার ভোর ছয়টায় শুরু হয় ভোট গ্রহণ। এবার ডেমোক্রেটিক পার্টির জোহরান মামদানি, নিউ ইয়র্ক রাজ্যের ডেমোক্রেট সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ার এর মধ্যে লড়াই হচ্ছে। তবে জনমত জরিপে অনেকটাই এগিয়ে জোহরান মামদানি। নিউ ইয়র্কে চার বছর পর পর অনুষ্ঠিত হয় মেয়র নির্বাচন। একজন সর্বোচ্চ দুই মেয়াদে পালন করতে পারেন দায়িত্ব। এবারে নির্বাচন বিশেষভাবে নজর কেড়েছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার কারণে। পৃথিবীর অন্যতম বড় এই নগরের নেতৃত্বের লড়াইয়ে মুখোমুখি প্রগতিশীল, ক্ষমতাসীন ও রক্ষণশীলরা। এদিকে নিজে রিপাবলিকান হয়েও ডেমোক্র্যাট স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে সমর্থনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মামদানি জিতলে তহবিল ছাঁটের হুমকিও দিয়েছেন তিনি। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।